আমরা এখন দেখব হিসাবের সমীকরণ। হিসাবের সমীকরণটা কি? হিসাবের সমীকরণ হচ্ছে asset equals to liabilities plus owners equities. অ্যাসেটটা হচ্ছে সম্পদ, একটা ব্যবসা প্রতিষ্ঠানের যে সম্পদ থাকে সেটাকে অ্যাসেট বলে। তো আর হচ্ছে লায়াবিলিটিস, যেটা ধারে বা ঋণ নেওয়া হয় বা বাকিতে কেনা হয় মালপত্র, সেটাকে লায়াবিলিটিস বলে, তার মানে দায়। আর ওনার্স ইকুইটি, যেটা হচ্ছে ব্যবসার মালিক যে টাকা পয়সা দেয় দিছে, সেটা একটা ওনার্স ইকুইটি হিসেবে গ্রহণ করা হয়। তার মানে এটা হচ্ছে A equals to L plus E, asset সম্পদসমূহ, লায়াবিলিটিস দায়সমূহ, আর ইকুইটি হচ্ছে মালিকানা সত্ত্ব। তার মানে যখন কোনো ওনার বা ব্যবসার মালিক যখন টাকা দেয় তখন অ্যাসেট আমার বেড়ে যাবে, আবার যদি ধারেও টাকা নেই সেটাও আমার অ্যাসেট বেড়ে যাবে। তো আমাদের সম্পূর্ণ অ্যাসেট, কারণ ধারে যে টাকাটা নিলাম টাকাটা আমরা সুবিধা গ্রহণ করছি এবং আমার ব্যবসা প্রতিষ্ঠান টাকা বাড়ছে, কিন্তু এটা হয়তো আমাকে ফেরত দিতে হবে। এই জন্য অ্যাসেট ইকুয়ালস টু বলা হয় ধার, যত ধার করা হয়েছে বা বাকিতে কেনা হয়েছে সেটা যোগ ব্যবসা প্রতিষ্ঠানের মালিক যত টাকা দিছে ব্যবসা চালানোর জন্য, দুইটা মিলায় হচ্ছে টোটাল অ্যাসেট, এবং এটা হচ্ছে একটা ব্যবসার সম্পত্তি। তো এখানে অ্যাসেটের নিয়ে যেটা আমরা বলতে পারি যে অ্যাসেট হচ্ছে সম্পদ, যেটা বলতে বোঝায় অর্থনৈতিক পরিসম্পদ যা কোনো ব্যবসায়ের মালিকানাধীন থাকে, যা মুনাফা অর্জনের কাজে ব্যবহৃত হয়। যেমন ব্যবসা করার জন্য কোনো কিছু জিনিসপত্র কেনা হলো, আসবাবপত্র, দালান কোঠা, কল কবজা যাই কিনা হোক না কেন, সেগুলো সবই সম্পদ। আর হচ্ছে দায় হচ্ছে ব্যবসায় আর্থিক দায়বদ্ধতা, যা ব্যবসায় একটি নির্দিষ্ট সময় পর অবশ্যই পরিশোধ করতে হবে। অর্থাৎ তুমি হয়তো ধারে মাল কিনছো, সেই ধারের টাকা দিতে হবে, বা তুমি হয়তো বাকিতে কোনো জিনিসপত্র কিনছো, আসবাবপত্র কিনছো, সেই টাকা দিতে হবে, বা হয়তো ব্যাংক থেকে লোন নিয়েছো ব্যবসা করার জন্য, সেটা দিতে হবে, সেটা হচ্ছে দায়। আর হচ্ছে মালিকানা সত্ত্ব হচ্ছে যে ব্যবসায় মোট সম্পদ থেকে তৃতীয় পক্ষের দাবি বাদ দিলে, তৃতীয় পক্ষ হচ্ছে লায়াবিলিটিস যেগুলো আছে, বাদ দিলে যা অবশিষ্ট থাকে তাই হচ্ছে মালিকানা সত্ত্ব। তার মানে লাভ ক্ষতি যাই হোক না কেন সব মালিকের কাছে যাবে। তার মানে মোট সম্পদের উপর মালিকের যে দাবি তাই হচ্ছে মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্বকে প্রভাবিত করার চারটি উপাদান আছে, যেমন হচ্ছে একটা হচ্ছে মালিক, এটা কিভাবে বাড়বে? মালিক যদি বিনিয়োগ করে নতুন নতুন তার নিজের টাকার থেকে ব্যবসায় টাকা খাটায়, তাহলে মালিকের বিনিয়োগ হলে এই ওনার্স ইকুইটি বাড়বে, মালিকানা সত্ত্ব বাড়বে। যদি বেচাকিনি করে যদি কোনো আয় হয় সেটাও মালিকানার জন্য যাবে। আর যদি টাকা তুলে তাহলে মালিকানার টাকা কমে যাবে। আর যদি ব্যয় বা খরচ যদি হয় সেখানে মালিকানার সত্ত্ব কমবে বা বাড়বে। তো মালিকানা সত্ত্বে আমরা এখানে দেখতে পাচ্ছি যে মালিক যদি বিনিয়োগ করে তাহলে মালিকের মালিকানা সত্ত্ব বাড়বে, আয় যেটা হবে সেটাও মালিকানা সত্ত্বতে যাবে, উত্তোলন করলে সেটা মালিকানা সত্ত্বকে পরিবর্তন ঘটাবে, ব্যয় বা খরচ হলে। তার মালিকানা সত্ত্ব যদি আমরা এইভাবে দেখি তাহলে এখানে মূলধন যদি বিয়োগ করে তাহলে তো মালিকানা সত্ত্ব বাড়বে, যদি আয় হয় তাহলে বাড়বে, মালিক যদি টাকা উঠায় নেয় তাহলে কমবে তার মালিকানা সত্ত্ব, যদি খরচ হয়ে যায় তাহলে তার মালিকানা সত্ত্ব কমবে। এই সমীকরণকে যদি আমরা আরও ভাগ করি আর একটু বর্ধিত করি তাহলে হচ্ছে সম্পদ সমান সমান হচ্ছে দায় মূলধন, দায় হচ্ছে যেটা আমরা বাকিতে কিনেছি, দায় হচ্ছে বাকিতে যেসব আছে সেগুলো মূলধন যেটা নিয়ে ব্যবসা শুরু করছে মালিক, তারপর আয় যোগ করে দিতে হবে আয়, আর এখানে বিয়োগ হবে খরচ আর উত্তোলন। তার মানে মালিকানা সত্ত্ব আমরা ভাগ করলাম, মালিকানা সত্ত্বকে ভাগ করলাম আমরা এইভাবে, তার মানে মূলধন যোগ আয় বিয়োগ খরচ বিয়োগ উত্তোলন। তার মানে অ্যাসেট, লায়াবিলিটিস, ক্যাপিটাল মানে মূলধন, রেভিনিউ মানে আয়, এক্সপেন্স হচ্ছে খরচ, আর ড্রয়িং হচ্ছে উত্তোলন। তো কোনো ঘটনার লেনদেন হতে হলে তা হিসাব সমীকরণের উপাদানগুলোকে নিম্নলিখিত পাঁচটি পরিবর্তন যে কোনো একটি পরিবর্তন সাধিত হবে। কোনো একটা যদি লেনদেন হতে হয় তাহলে এই সমীকরণের যে পরিবর্তনগুলো ঘটবে সেগুলো আমাদেরকে দেখি। মোট সম্পদ বাড়লে মোট দায় অথবা মালিকানা সত্ত্ব বাড়বে। আমার যদি সম্পদ বেড়ে যায় তার মানে দুইটা কারণ বাড়তে পারে, হয় আমি বাকিতে জিনিসপত্র কিনছি অথবা মালিক নতুন টাকা জমা দিয়েছে, ব্যবসায় টাকা খাটাইতেছে নতুন। কারণ মোট সম্পদ বাড়লে মোট দায় অথবা মালিকানা সত্ত্ব বাড়বে। আবার দুইটাও বাড়তে পারে, মালিকানা সত্ত্ব বাড়তে পারে, দায়ও বাড়তে পারে। দুই নম্বর হচ্ছে মোট সম্পদ কমলে মোট দায় অথবা মালিকানা সত্ত্ব কমবে। মোট সম্পদ যদি কমে যায়, সম্পদ কমে যাবে কখন? যেমন 1000 টাকা কারোর কাছে ধার নিয়েছিলাম, সেই ধারটা পরিশোধ করলাম, তার মানে আমার টাকার মূলধন থেকে 1000 টাকা চলে গেল, কিন্তু আমার দায়টা কমে গেল। তো সুতরাং সম্পদ কমলে মোট দায় বা মালিকানা সত্ত্ব কমতে পারে। তারপর একটি সম্পদ বাড়লে অপর একটি সম্পদ কমবে। একটি সম্পদ বাড়লে অপর একটি সম্পদ কমবে কিভাবে? যেমন তুমি 100 টাকা দিয়ে একটা চেয়ার কিনলা, চেয়ার কিনছ, তো চেয়ারের হচ্ছে আসবাবপত্র, আসবাবপত্র বেড়ে গেল, আসবাবপত্র বাড়লো, আবার আমার টাকা কমে গেল। তার মানে একটি সম্পদ বাড়লে অপর একটি সম্পদ কমবে। চার হচ্ছে মালিকানা সত্ত্ব বাড়লে মোট দায় কমবে। মালিকানা সত্ত্ব যদি বেড়ে যায় তাহলে মোট দায় কমবে, কারণ সম্পদ সমান দায় যোগ মালিকানা সত্ত্ব। তার মানে এখন মালিকানা সত্ত্ব যখন আমার বেড়ে যাচ্ছে তখন দায়টা কমে যাচ্ছে। সো মালিকানা সত্ত্ব কমলে মোট দায় বাড়বে, মালিকানা সত্ত্ব যদি কমে যায় তাহলে দায় বেড়ে যাবে, কারণ তখন আমরা ধারের টাকায় হয়তো বা বাকি টাকায় হয়তো আমরা চলতেছি।
তো এই পাঁচটা আমাদের যে কোনোটা পরিবর্তন সাধিত হবে কোনো একটা লেনদেন হতে হলে। তো এগুলো মনে রাখতে হবে। এগুলো মনে রাখলে আমরা এরপরে যখন অঙ্কগুলো করব তখন আমরা এগুলোর ব্যবহার করব। এখন আমরা কিছু অঙ্কর এক্সাম্পল দেখি। যেমন নগদ ৫,০০০ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো, তার মানে কি হলো, ৫,০০০ টাকা মালিক দিল, তার মানে নগদ সম্পদকে আমরা ভাগ করতে পারি এভাবে, নগদ, যন্ত্রপাতি, আসবাবপত্র, তিনভাবে। এরকম আমাদের একটা ফরম্যাট থাকবে। ইকুয়ালস দায়, দায় হচ্ছে পাওনাদার, আর মালিকানা সত্ত্ব হচ্ছে মূলধন যোগ আয় বিয়োগ ব্যয় বিয়োগ উত্তোলন। তার মানে মূলধন দিল কেনা ৫,০০০ টাকা, তার ৫,০০০ টাকা এই ঘরে বসলো, আর নগদ টাকা বাড়লো, আমার সম্পত্তি বাড়লো এবং মালিকানা সত্ত্ব এখানে বাড়লো। তো সম্পদ বা নগদ এবং মালিকানা সত্ত্ব মূলধন বৃদ্ধি পেয়েছে, দুইটাই বৃদ্ধি পেয়েছে। তারপরে এখানে দেখি নগদ ধারে ৫,০০০ টাকা যন্ত্রপাতি ক্রয় করা হলো, ধারে ক্রয় করা হলো, তার মানে আমরা যন্ত্রপাতির জায়গায় আমাদের ৫,০০০ টাকা সম্পদ বাড়লো এবং পাওনাদারের জন্য দায় বাড়লো ৫,০০০ টাকা, কারণ বাকিতে কেনা হয়েছে। তার মানে সম্পদ এবং দায় পাওনাদার বৃদ্ধি পেয়েছে, সম্পদও বৃদ্ধি পেয়েছে, পাওনাদারও বৃদ্ধি পেয়েছে। তারপরে পাওনাদারকে পরিশোধ ৩,০০০ টাকা, পাওনাদারকে ৩,০০০ টাকা পরিশোধ করা হয়েছে, তার মানে আমাদের সম্পদ কমে গেছে, তার মানে টাকার থেকে ৩,০০০ টাকা চলে গেছে। আবার পাওনাদারও আমাদের যে ৫,০০০ টাকা পাইতো এখন ৩,০০০ টাকা দিয়ে দিছি, তার মানে আমাদের পাওনাও দায়ও আমাদের কমে গেল। তার মানে সম্পদ বা অর্থ হ্রাস এবং দায় পাওনাদার হ্রাস পেয়েছে। তারপরে নগদে বেতন পরিশোধ করা হলো ২,০০০ টাকা, ২,০০০ টাকা দিয়ে বেতন পরিশোধ করা হলো, তার মানে আমাদের টাকা চলে গেল এবং বেতন পরিশোধ হলো। এইখানে আমাদের ব্যয়, বেতনটা যেহেতু কোনো দায় না, এটা একটা ব্যয় হচ্ছে, সুতরাং ব্যয় বাড়ল। নগদে ২,০০০ টাকা চলে গেল এখান থেকে, আর ব্যয় যেটা ছিল ব্যয় ২,০০০ টাকা, আমাদের মালিকানা সত্ত্ব কমে গেল। তার মানে সম্পদ নগদ হ্রাস পাইছে, মালিকানা সত্ত্ব হ্রাস পাইল, তার মানে মালিক ব্যয়টা মালিকের ঘাড়ে চলে যাবে, আয় ব্যয় যাই হোক না কেন সব মালিকের ঘাড়ে চলে যাবে। তো নগদ আসবাবপত্র ক্রয় করা হলো ১,০০০ টাকায়, তার মানে ১,০০০ টাকার নগদ টাকা চলে গেল, আসবাবপত্র ১,০০০ টাকা বৃদ্ধি পেল, তার মানে সম্পদ আসবাবপত্র বৃদ্ধি পাইছে, সম্পদ নগদ যে টাকা ছিল সেটা হ্রাস পেয়েছে। তার মানে একটা সম্পদ কমলে আরেকটা সম্পদ বাড়বে, বা একটা সম্পদ বাড়লে আরেকটা সম্পদ কমে যাবে। তো মালিক কর্তৃক ব্যক্তিগতভাবে ব্যবসায় ঋণ পরিশোধ ৫,০০০ টাকা, তার মানে তার পাওনাদার ছিল ৫,০০০ টাকা, সেই ঋণটাকে পরিশোধ করলো মালিক, এবং যেহেতু মালিক ব্যক্তিগতভাবে দিছে, তার পকেট থেকে দিছে, আমাদের সম্পদ থেকে যায় নাই, তার জন্য মালিকের জায়গায় আরও ৫,০০০ টাকা যোগ হয়ে গেল, তার মানে দায় হ্রাস পেল এবং মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেল। তো এখানে বাকিতে পণ্য ক্রয় ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা বাকিতে পণ্য ক্রয় হলো, তার মানে দায়টা বাড়লো, আমার ৭,০০০ টাকা দায় বাড়ছে এবং পণ্য ক্রয় করা হয়েছে, যেহেতু এটা ব্যয়, যেহেতু আমাদের কোনো সম্পদ না, কোনো সম্পদ কেনা হয় নাই, যন্ত্রপাতি আসবাবপত্র বা টাকার কেনা হয় নাই, সুতরাং এটা ব্যয় হিসাবে যাবে এবং এটা ব্যয়টা মালিকানার ঘরে চলে যাবে, যে মালিকানা সত্ত্ব ৭,০০০ টাকার কমে গেছে, কারণ ব্যয় বাড়লে মালিকানা সত্ত্ব কমতে পারে।